দর্শক দেখেন, এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন, তো চাইলে কিন্তু আপনারা দর্শক নিতে পারেন। এই যে দেখেন এই ড্রেসগুলো, হ্যাঁ এগুলো খুবই সুন্দর দর্শক।
দামটা পড়বে 1200 টাকা।
দর্শক দেখেন এই কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন, হ্যাঁ চাইলে নিতে পারেন। আচ্ছা, তারপর এই ডিজাইনগুলো দেখেন দর্শক, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলা কিন্তু 800 1000 করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে এটা একটা দেখেন আপনারা দর্শক, ওয়াও কি সুন্দর কালেকশন। এই যে ড্রেসগুলো, চাইলে এই ড্রেসগুলো কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর হবে। তো দর্শক আশা করি আপনারা চলে আসবেন। আচ্ছা, কোথা থেকে কিনবেন? এই যে দেখেন পিঙ্কি সুজের ঠিক সামনে। আচ্ছা, এই ডিজাইনটাও দেখেন আপনারা, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এটা টু পিস হবে কিন্তু দর্শক। তারপরে এটা আরেকটা ডিজাইন, ওয়াও কি চমৎকার। ভাই এগুলো কত চাচ্ছেন?
এগুলো একদম ভাই 800 টাকা।
800 করে না দর্শক? দেখেন ড্রেসগুলো খুবই চমৎকার, এটা আফগানি স্টাইলের কিন্তু। হ্যাঁ, আর হ্যাঁ এটা নিচে নাই ভাই এখানে এটা।
আফগানি। না ভাই, নিচে নাই ভাই, ওই সামনে আছে।
আচ্ছা দর্শক, এছাড়া কিন্তু খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। তো দর্শক কদিন বাদেই কিন্তু ঈদ। দেখেন মানে নিউ মার্কেটের ভিতরে কিন্তু একদম মেলা বসেছে। দেখেন সবাই কিন্তু যার যার পছন্দ মতো কিন্তু ড্রেসগুলো কেনাকাটার জন্য চলে আসছে। আচ্ছা, আপনারাও চলে আসবেন নিউ মার্কেটের ভিতরে আসলে একবার হলেও কিন্তু এই দোকানটা কিন্তু আপনারা ঘুরে যাবেন। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেসগুলা, আমরা যদি একটু দেখাই। আসলে ঈদ যতই ঘনিয়ে আসতেছে কিন্তু ডিজাইনগুলো শেষ হয়ে যাচ্ছে। তো আপনারা আনকমন কালেকশন কিনতে হলে কিন্তু খুব দ্রুত চলে আসবেন আপনারা। এই যে দেখেন কালেকশনগুলো, এগুলো প্রচুর ডিজাইন হবে, কালার হবে, তো খুব ফ্লাফি হবে দেখছেন ডিজাইনগুলো। আচ্ছা, তারপরে এইটা দেখেন, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন মানে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে দেখেন একেবারে সফটের মধ্যে হবে ডিজাইনগুলো, আর এগুলো সম্পূর্ণ কিন্তু ওয়েস্টার্ন লুক কিন্তু দর্শক। তো আপনারা একবার হলেও ঘুরে যাবেন কিন্তু। আমরা আরেকটা ডিজাইন যদি একটু দেখাই, এই যে দেখেন কালেকশনগুলো, এই যে দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এই মামা কত করে যাচ্ছেন এগুলা? 600 না? আচ্ছা দর্শক 600 করে। এই যে দেখেন, তো যারা নেবেন চলে আসবেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ কিন্তু কটনের মধ্যে হবে। ওয়াও, এই যে দেখেন খুব চমৎকার কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর হবে কিন্তু, ডিজাইনগুলো খুবই সুন্দর হবে এবং আনকম হবে। তো এগুলো মোটামুটি 500-600 টাকার মধ্যে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা দর্শক, এটা দেখেন এই স্টাইলটা, এই যে এখানে পকেট হবে, এখানে কলার হবে কিন্তু, মানে যেহেতু গরমের সিজন সেহেতু কিন্তু আপনার এই ধরনের ড্রেসগুলো কিন্তু নিতে পারেন। এই যে দেখেন এখানে খুব সুন্দর কিন্তু ফুল দেওয়া আছে কিন্তু এগুলা, এই যেগুলো স্টিকারের ভিতরে খুব চমৎকার, খুবই সুন্দর। এগুলো মাত্র 500-600 টাকা হলে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন কিন্তু ড্রেসগুলো। আচ্ছা, আমরা যদি এই ডিজাইনটা একটু দেখাই। আচ্ছা, এই যে দেখেন দর্শক খুবই চমৎকার, এটা দেখেন আপনারা, এটাও সুন্দর। এই যে এখানে কিন্তু লেস ওয়ার্ক করা আছে, আবার কারুকাজ করা আছে, দেখেন নিচের দিকে কারুকাজ করা আছে খুব। তো সব মিলিয়ে অসাধারণ কালেকশন দর্শক। আচ্ছা, আমরা যদি এই স্টাইলটা একটু দেখাই, দেখেন আপনারা, ওয়াও, এই যে দেখেন এই স্টাইলটাও সুন্দর।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমনের মধ্যে হবে। তো আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে দর্শক, তো চলে আসবেন আপনারা নিউ মার্কেটে কিন্তু। মোটামুটি 500-600 টাকা হলে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু আপনারা পাবেন। আচ্ছা দর্শক দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ড্রেস। এই যে দেখেন, চাইলে এই ড্রেসগুলো দেখতে পারেন। এখানে এখানে লুপ থাকবে, প্লাস বো থাকবে, খুব আনকমন হবে। তো দর্শক যারা নিতে চান অবশ্যই চলে আসবেন কিন্তু। আচ্ছা, তারপরে এই ড্রেসটা একটু দেখাই আমরা দর্শক। এই যে দেখেন, এই ড্রেসগুলো খুবই চমৎকার। এই যে দেখেন, চাইলে এই ড্রেসগুলো কিন্তু দেখতে পারেন আপনারা। আচ্ছা, রোড সাইডে যে স্টলগুলো আছে এগুলোতে খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো হবে। এই যে দেখেন, পুরো দোকান জুড়েই তাদের কালেকশন হবে। আচ্ছা দর্শক, এটা দেখেন, এটা মোটামুটি 2 থেকে 2.5 বছরের মেয়ে বাবুদের জন্য হবে। দেখেন খুব সুন্দর কালেকশন। এটা কত যাচ্ছেন? এটা 700 না দর্শক? এই যে দেখেন, খুব সুন্দর কালেকশন আশা করি। তো যারা নিতে চান তো ঘুরে যাবেন আপনারা। এই যে নিউ মার্কেটের ভিতরেই কিন্তু তাদের দোকানটা। আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।